গাঁজাখুর, মদখুর, তাড়িখুর, জিনা, ব্যভিচার যেই জায়গায় হয়, সেখানে কে বা কারা ভেঙ্গে চুরমার করে দিয়েছে, সেই মামলা উলামায়ে কেরাম এবং তৌহিদি জনতার নামে দিয়েছে।
বিরুদ্ধে মিথ্যা মামলা। শ্রীনগরবাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা। অজ্ঞাতনামা মামলা দিয়ে হয়রানি। শ্রীনগরবাসীকে হয়রানি। আলেম ওলামাদের হয়রানি।
কিন্তু রায়পুরার তৌহিদি জনতা ও উলামায়ে কেরাম অত্যন্ত নম্র ভদ্র, যার প্রমাণ 5ই আগস্টের পর আপনারা দেখেছেন বহু থানাগুলি ভাঙ্গা চুরমার করে দিয়েছে। আমাদের পাশে ভৈরব থানা ভাঙ্গার পরে আগুন লাগায় জ্বালিয়ে দিয়েছে, কিন্তু রায়পুরার উলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা রায়পুরা থানার মধ্যে একটা হাত লাগাইতে দেয় নাই। এত ভদ্র নম্র রায়পুরার লোক, কে বা কারা দরবার নামে গাঁজাখুর, মদখুর, তাড়িখুর, জিনা, ব্যভিচার যেই জায়গায় হয়, সেখানে কে বা কারা ভেঙ্গে চুরমার করে দিয়েছে, সেই মামলা উলামায়ে কেরাম এবং তৌহিদি জনতার নামে দিয়েছে। আমি প্রশাসনকে বলতে চাই, আপনারা এই মামলা কিভাবে নিলেন? অবিলম্বে মামলা প্রত্যাহার করুন, আর না হয়তো সামনে কুকর্মর মামলা আপনারা বৈশা বৈশা নিবেন, এটা কখনো করতে দেওয়া হবে না। আমাদের যে কর্মসূচি এসেছে, এই কর্মসূচি অনুযায়ী আমরা কাজ করব।
আসলে ফ্যাসিবাদের দোসর না, সে নিজেই একটা ফ্যাসিবাদ। সে আওয়ামী লীগের দোসর না, সে সরাসরি আওয়ামী লীগ। মামলা করা হয়েছে মাজার ভাঙ্গা নামে। বিস্তারিত কথা হয়েছে, এখানে কোনো মাজার ভাঙ্গা হয় নাই, এখানে মাজার নাইও। এটা শুধুমাত্র একটা দরবার শরীফ নামে চলছে, এখানে কোনো মাজার নাই। এই যে মামলা করা হলো, এই মামলাটি হচ্ছে একটি অজ্ঞাতনামা মামলা। যদি নাম উল্লেখ করে মামলা করত, সে যদি দেখে থাকতো কে বা কারা ভাঙছে, তাদের নামে মামলা করত, তাহলে পুরা এলাকাবাসী হয়রানির শিকার হইতো না। সে অজ্ঞাতনামা মামলা করেছে, এ মামলার দ্বারা তৃতীয় পক্ষ সুযোগ নিচ্ছে। 4ই আগস্টেও যারা স্লোগান দিয়েছিল সারা বাংলায় কবর দে, এক দফা কবর দে, তারা এখন আমাদেরকে হুমকি দেয়। কাজে লাগিয়ে এলাকায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হয়, তাহলে হযরত শাহজালালের সুযোগ্য উত্তরসূরিরা কিন্তু এখন আর ছেড়ে দিবে না। এর যে কোনো পরিস্থিতি আইন শৃঙ্খলার অবনতির জন্য মামলার বাদী এবং প্রশাসন দায়ী থাকবেন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, মামলার বাদীর সাথে কথা বলে অতি দ্রুত মামলা প্রত্যাহারের জন্য আপনারা পরামর্শ দিবেন। এই মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। যদি মিথ্যা মামলা প্রত্যাহার না করা হয়, তাহলে শ্রীনগর এলাকাবাসী যে সমস্ত কার্যক্রমের সিদ্ধান্ত নেবে, সম্মিলিত ওলামা পরিষদ সেই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করবে।